কোরআনের শিক্ষা এবং তা বাস্তব জীবনে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সমন্বয়হীনতার কারণ কি? কারণ অধ্যয়ন ও গবেষণা করে আমরা যা উপলব্ধি করতে পারি তা থেকে জানা যায়, কোরআনের নির্দেশিত হুকুম হাকম মেনে ইসলামী জীবন ব্যবস্থায় নিজেদেরকে পরিচালনা করার ক্ষেত্রে ব্যাপক রকমের বৈষম্য, ভিন্ন মত পোষণ, এক এক ঘরনার আলেমদের এক এক ধরনের শরিয়া, ফতোয়া, মাযহাব, পরস্পর বিরোধী হাদিসের উদ্ধৃতি দিয়ে মূলত কোরআনের প্রকৃত বিধানকে লঙ্ঘন করা হয়েছে। ফলে কোরআনের শিক্ষা বাস্তব জীবনে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে প্রচণ্ড রকম সমন্বয়হীনতার অভাবে এক এক দল, গোষ্ঠী ও বিভিন্ন রকমের মতামতের ভিত্তিতে এতটাই বিরোধপূর্ণ যে কোরআনের প্রকৃত জ্ঞান না থাকা সত্ত্বেও প্রায় প্রত্যেক দল ও মতই মনে করে তিনি বা তার দলই সঠিক এবং অন্যান্যরা ভণ্ড।